একটা দিন তো শুরু হয়ে গেছে, অনেকক্ষণই কাজকর্ম কিছু করলাম।
কিছুই করতে পারো না, একটা জলের বোতল পর্যন্ত খুলতে পারো না।
শুভ সকাল বন্ধুরা, আর একটা দিন শুরু হয়ে গেল। আজকে হচ্ছে এপ্রিলের পাঁচ তারিখ, শনিবার। তো সকালবেলা উঠে গেছি যথারীতি, যেমন হয় আমার মেডিসিন যেদিন যেদিন নিই না সেদিন সেদিন অনেক সকালেই উঠে যায়। সকালে উঠলে অনেক কাজ হয়, কাজ করা যায়, কিন্তু যেদিন মেডিসিন নিই সেদিন তো কিছু করার নেই, উঠতে একটু দেরি হয়, তখন সব কিছুই একটু দেরিতে দেরিতে চলে। তো সকালবেলা উঠে আগে ওভেনটা মুছে নিচ্ছি, যেমন মুছে নিই, কারণ রাত্রিবেলায় তখন আবার খাবার টাবার গরম হয়, তারপরে তখন রাতে আর করা হয় না, তখন আর ইচ্ছে করে না, মনে হয় যে সকালে আবার নতুন করে নতুন এনার্জি নিয়ে ফিরে আসি। তো সেটাই, আজকে একটু বাইরে কাজে একটু বেরোতে হবে, তো সেটা বেরোবো মানে সে বিকেল নয়, জাস্ট দুপুরে খেয়ে দিয়েই বেরিয়ে যাবো এরকম। কারণ একবার জানো তো যদি বসে পড়ি, মানে একবার যদি ধরো মানে খাওয়া দাওয়ার পর যে ঠিক আছে চলো একটু বিশ্রাম নিই, তারপর আর বেরোতে ইচ্ছে করে না। এমনিই তো আমার বেরোতে মানে না বেরিয়ে বেরিয়ে বেরোনোর অভ্যাসটা চলে যাচ্ছে, তাই জন্য তো আর কি করা যাবে। তো যাই হোক, স্ট্যান্ডগুলো মেজে নিই, সব কিছু মেজে ঘষে আজকে ইয়ের তোমার আমন্ড আর কাজু ভেজানো রয়েছে, আর রয়েছে চিয়া সিডস ভেজানো, সেটা আগে খাবো, তারপরে ব্রেকফাস্ট যা করার ওটস দুধ সেটা করব। আর মৌলির বাবা তো কাল থেকে এত ঘুমাচ্ছেন, আবার এত ঘুমিয়ে ঘুমিয়ে খাওয়া বন্ধ, আবার তো খাওয়া বন্ধ মানে ওটাই, ঘুমের ঘোরে আর মানে খাওয়ার কথা আর মনে থাকছে না, এতটাই ঘুমাচ্ছে। তো যাই হোক, সেটা আজকে মানে একটু পরে উঠে ওনাকে মেডিসিন দিয়ে তারপর খাবার দিতে হবে।
কালকে তো ডেকে ডেকে মানে তুলে সেই খাওয়ানো যায়নি, আর এখন আর পারি না জানো তো, মানে অত আর ক্ষমতায় কুলায় না যে জোর করে টেনে হিচড়ে উঠতে পারছে না তারপরে তুলে খাওয়ানো। ওটা করেছি তেইশ সাল, তেইশ সালে ওরকম হতো, মানে ঘুমের ঘোর না, তেইশ সালে এমন অবস্থা হয়েছিল একদম বিছানাগত, খাওয়া বন্ধ হয়ে গেছিলো, খেতে চাইতেন না, সেই জোর করে খাওয়ানো সেগুলো করেছি। কিন্তু যত দিন যাচ্ছে আমার বয়সটাও তো বাড়ছে বলো।
সকাল বন্ধুরা, একটা দিন তো শুরু হয়ে গেছে অনেকক্ষণই, কাজকর্ম কিছু করলাম। এখন বাজলো সাতটা তিরিশ, আর আজকে হচ্ছে আজকে হচ্ছে চৌঠা এপ্রিল শনিবার। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। তো দিন তো শুরু হয়েছে, কাজকর্ম একটু হলো, আরও বাকি আছে। এবার আমি আমার এই আমন্ড আর কাজু এটা খাবো, চিয়া সিডস এই জল এটা খাবো, তারপরে দুধ চাল দেবো, তারপরে ব্রেকফাস্ট হবে। আর মৌলির বাবাকে ডেকে দিয়ে মৌলির বাবার ভাত আছে, তরকারি আছে, সব গরম করে দেবো স্কুল যাওয়ার আগে। হ্যাঁ, তো এই আজকের পর্ব চলবে। আমার রান্না বান্না আছে, সেগুলো করব, সেই সবগুলো হবে। আজকে একটু মানে বেরোবো ভাবছি, দরকারি, ওই তো আমি তো দরকার ছাড়া তো আমার বেরোনো হয় না, তো যদি হয় বেরোনো তো তাহলে তো বেরোবো, যে কাজটা কাজটার জন্য যাওয়া দরকার সেটা সারবো, তারপরে তো আবার ব্যাক টু the pavilion. তো যাই হোক, যেমনভাবেই কাটাই দিনটা তোমাদের সঙ্গে যেমন শেয়ার করি অবশ্যই শেয়ার করবো। তো ঠিক আছে, এখন এটা খাই, আর তোমাদের দিন খুব ভালো কাটুক সারাদিন, আমিও কাটিয়ে নেবো দিন ভালো করে ভালোভাবে। চলো এটা খেয়ে নিয়ে তারপর আবারও কাজকর্ম নিয়ে আসছি।
দুধ জাল দিতে এলাম, দুধের প্যাকেট কেটে রেখে দিয়েছিলাম আগেই সসপ্যানে, ঠান্ডা ছিল, ঠান্ডা থাকলে তো আবার দিলে জানো কেটে যায়। দুধ এই গরমকাল পড়লে না দুধ কাটার ব্যাপারটা এত হয় যে মানে বিরক্ত লাগে। ব্রেকফাস্ট করে নিই দুধ ওটস দিয়ে, আর আজকে আবার দই পাতবো আমার আমার জন্য। এখন তো আলাদা করে ছোট একটা হাঁড়িতে করে দই পাচ্ছি, আর এমনি প্যাকেটে দই এনে রাখা আছে, মানে উনি যখন খেতে চাইবেন দই তখন খাবেন। স্কুল থাকলে কি হয় অতটা সময় পাওয়া যায় না। তবে কি চার তারিখে স্কুলে গিয়ে পাঁচ তারিখ চলে এসেছিলেন, আর পাঁচ তারিখে আজকে গেলেনই না। মৌলির বাবা কুম্ভকর্ণের ঘুম দিয়ে উঠেছে, এবার এখন বাজলো নটা কুড়ি, তার আগে উঠেছেন। আমি থাইরয়েডের ওষুধ দিলাম, আর সুগারের ওষুধ দিলাম। এবার ভাত তরকারি সব গরম করে খেতে দেব। বললাম না কুম্ভকর্ণের ঘুম, সেই যেমন ছ মাস ঘুমায় ছ মাস জাগে, ওনার অবশ্য ছ মাস জাগা না, মাঝে মধ্যে এক আধ দিন জাগেন আর কি, আর বাদ বাকি সময় ঘুমান। তো যাই হোক, উঠেই তো বুঝতেই পারছো, এক একদিনের ঘুমানোটা সেটা দশ দিনে পুষিয়ে নেবেন। যারা কমেন্ট করে বলেছে খুব ভাল লাগছে পাশাপাশি বসে গল্প, গল্প যে কি গল্প সে আমিই জানি।
জলের বোতলের ঢাকনাটাও খুলে দিতে হবে, জলটাও এই করে দিতে হবে, সবই করে দিতে হবে। তারপরেও কত কথা, কত কিছু। ডাল আছে, গায়ে ফেলো না, দেখি আমার বোতলগুলো সরিয়ে নেবো, আর নাহলে সব মাখিয়ে দিতে হবে।
এবার ভাত টাত খেয়ে দিয়ে এনার্জি পেয়ে সারাদিনে ওনার শুরু হয়ে যাবে যা কর্মকাণ্ড আর কি। চলে এসেছি বন্ধুরা যথারীতি আমার সবজিপাতি কাটতে। আজকে একটু স্কোয়াশ, গাজর, ক্যাপসিকাম, বিনস এই দিয়ে একটুখানি করব। আর উদ্ভট উদ্ভট রান্নাই করছি এখন। একটুখানি সেদিন ছানা মানে দুধ কেটে গেছিলো, ছানা কেটেছিলাম, তো সেই ছানা রাখা আছে ফ্রিজে, তার মধ্যে খানিকটা ছানা এর মধ্যে দিয়ে দেবো। তো ওই আর কি, যেমন টেস্ট, শুধু এমনি ছানা তো আর আমি মানে এমনি খাই না। আর এখন ছানার ডালনা অন্য সময় হলে করতাম, কিন্তু যেহেতু এখন জানোই বলেছি খাওয়া দাওয়াটা অন্যভাবে করছি, তো সেই কারণে তো সেটা হবে না। তো যাই হোক, কাজকর্ম সেরে সেরে সুরে তারপরে একটুখানি বেরোবো, তোমাদের বললামই। অনেকেই তোমরা আমাকে খুব বকুনি দিচ্ছ, যারা আমাকে খুব ভালোবাসো বন্ধুরা, সেই যে কেন মাথা এরকম সাদা করে ঘুরে বেড়াচ্ছি, কেন একটু মাথা কালার করছি না। তো আমারও মনে হলো হ্যাঁ, অনেক দিন, প্রায় তিন সাড়ে তিন মাসের ওপর হয়ে গেল কি চার মাস হতে যাচ্ছে বোধহয়, এরকম কালার করিনি, মাথা একদম সাদা, কীরকম একটা অসুস্থ একটা এমনি লাগে। এমনিতেই তো মানে দম বন্ধ করা একটা পরিস্থিতি, তার মধ্যে যদি আরও নিজে এরকম থাকি, সাদা মাথা এরকম এ, তাতে আরও অসুস্থ বা আরও মানে মানে কি বলবো, নেগেটিভ ভাইব্রেশন যেন হয়, একটু যদি নিজে ঠিকঠাক না থাকি। ঠিকঠাক থাকা মানে কি, একটু যেটা যেটা যখন তেমন। একবার ভেবেছিলাম যে পুরো মাথা সাদাই করে নেবো এখন থেকে, তারপরে তখন মনে হলো, মেয়ে বললো না মা, লোকে ভাববে যে তোমার অনেক বয়স, আর আমি আমার আমারও তোমার সঙ্গে সঙ্গে আমারও অনেক বয়স। তো দেখলাম না বাবা, মেয়ে মেয়ের কথাটা শুনতে হবে, ঠিক আছে আজ না করি দুদিন পর করি, কালার করতে হবে।
তো আর তারপরে আমার বন্ধুরা ভালোবাসা তারা তো আছেই, তারা বকুনি দিচ্ছে কেন আমি কালার করছি না। তো সেই কারণেই আজকে ভাবছি যে কাজে বেরোবো সেই কাজটা সেরে এসে পাশেই আমার বন্ধু বৌদির যে পার্লার রয়েছে বৌদির ওখানে গিয়ে একটু মাথাটা কালার করে নেবো। শ্যাম্পু করবারও শক্তি নেই, রোজ তো মাথায় মানে গাদা গাদা করে নবরত্ন কুল তেল মেখে থাকি, গরমকালে আমার এই তেল ছাড়া চলেই না। তো যাই হোক, ওখানেই হেয়ার ওয়াশ করে দেবে, কালার করে দেবে, সেইভাবেই যাব বলে ঠিক করে রেখেছি। তো আমার মালিককে বলেছি যে আমি একটু বেরোবো, কাজে বেরোবো, কাজের সঙ্গে এই মাথা কালার করা এটা অকাজ, সেই অকাজটাও সারবো। তো বলেছি, এখনো পর্যন্ত চুপচাপই আছে। তারপর বাড়ি আসার পর যা হবে কপালে ব কেটে সেই ছোটবেলায় যেমন ঢুকতাম বাড়িতে, বাবার কাছে বকুনি খাবো, দেরি হয়ে গেল মাঠে খেলতে গিয়ে, তো সেই রকম ব কেটেই না হয় ঢুকে পড়বো, কি বলো বন্ধুরা? কাজকর্ম করতে করতে হাঁপিয়ে গেছি, তাই মনে হলো রান্না বসানোর আগে এক কাপ চা খাওয়া যাক। আসলে সকালে চা খাওয়ার অভ্যাস সেটা তো আর হচ্ছে না এখন, তাই জন্য বেলাতে একটুখানি সামান্য সামান্য একটু ছোলা, একটু বাদাম আর একটু মিক্সড সিডস দিয়ে নিয়ে আর এক কাপ চা, লাল চা তো খাই বরাবর, তাই নিয়ে বসে একটু চাটা খেয়ে তারপর রান্নাটা বসাবো। যেহেতু সবজিপাতি কাটা হয়ে গেছে, সবকিছু রেডি আছে, আর এখন মশলা টশলার তো পাট নেই, তাই জন্য। আর গরম গরম না খেলে ভালোও লাগবে না আমি যা খাবার খাচ্ছি। আমরা এখন কিরকমই হয়ে যাচ্ছি বন্ধুরা, আমাদের অন্যের প্রতি সহমর্মিতা, ভালোবাসা, মানে তাকে বোঝা, এই জিনিসগুলো কেমন হারিয়ে ফেলছি। সবাই না, তবে কিছু কিছু মানুষজন তো আছেই যারা হারিয়ে ফেলছে। তাই জন্য একজন মহিলা হয়ে তারা অন্য মহিলার কষ্ট দেখলে তাকে কিছু উপকার করার কথা নয়, তাকে একটু সাহস জোগানো বা একটু ভালো কথা বলার পরিবর্তে খোঁচা দিয়ে, আঘাত দিয়ে কথা বলতে পছন্দ করে। তো কি আর করা যাবে। এখানে এই যে এসছেন ইনি, আমার দু দুটো ছোলা খাচ্ছি, সেটাতেও বলছেন আমাকে দাও। তো আমি বললাম যে না, এই ছোলা আমি দিতে পারবো না এখন, কারণ আমি এখন ডায়েট করছি, এইটুকু ছোলা সেইটুকু খাচ্ছি, তো সেটা আর তুমি ভাগ নিও না। আর ভাত খেয়ে উঠলেন তো এক ঘন্টাও হয়, মানে এক ঘন্টা হলো কেবল ভাত খেয়ে উঠলেন। তো আবার তো দুপুরে আবার মানে আজকে বলেছি ভাত দেবো না, রুটি। তো রুটি রুটি আবার ওনাকে ইয়ে করে দিতে হয়, তেলে ভেজে মানে তরিজুত করে দিতে হয়। চা পর্ব শেষ, চলে এসেছি, এবার রান্নাটা বসিয়ে দেবো।
দইটা পেতে নিচ্ছি তার আগে, দইটা পেতে তারপরে আমি রান্না বসাবো। তো যেটা বলছিলাম বন্ধুরা, আজকাল দেখো দেখবে কিছু কিছু মানুষ আছে, তার মধ্যে আমি মহিলাদের কথাই বলবো, কারণ মহিলারাই তো একটু খোঁচা দিয়ে কথা বলে, যে তোমার কষ্ট, আমি হয়তো খুব ভালো রয়েছি, তুমি হয়তো ভালো নেই, তো সেখানে আমি আমি তো তোমার কোনো উপকার করতে পারবো না, কিন্তু দুটো ভালো কথা বলা না, সেটাও কেমন যেন আমরা পারছি না। যে ধরো খুব একটা সুন্দর জীবনযাপন করছে তার হাজব্যান্ডের সঙ্গে, ছেলে মেয়েদের সঙ্গে, ছেলে মেয়েদের সঙ্গে ইউজুয়ালি খারাপ থাকে না, তার হাজব্যান্ডের সঙ্গে সুন্দর একটা জীবনযাপন করছে, সে তার পাশের মহিলাটি যে হয়তো অনেকটাই কষ্টে আছে, তাকে ভালো কথা বলার পরিবর্তে একটু খোঁচা দিয়ে কথা বলতে ভালোবাসে। সেটা হয়তো তার ভালো লাগা, সেটা হয়তো তার রিক্রিয়েশন, কারণ সে তো ভালো আছে। এটাই হচ্ছে আমাদের এখনকার দুনিয়া। আমি আমি তো ভালো আছি, আমি আমার সংসার নিয়ে হ্যাপি, তাই পাশের বাড়ির মহিলাটি তার সংসারে আনহ্যাপি থেকে চোখের জল ফেললে আমার কি? সে আমার কি হতেই পারে, কিন্তু কথা হচ্ছে আমার কি পরেও কিছু থেকে যায়, সেটা হচ্ছে সুযোগ পেলেই একটু তাকে খুঁচিয়ে দাও, তার কষ্টটা খোঁচা দিয়ে আরো বাড়িয়ে দাও, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দাও যে আমি কতটা সুখী আর তুমি কতটা অসুখী। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দাও যে দেখো রোজ আমি আমার হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে যাচ্ছি, বেড়াচ্ছি, আত্মীয় স্বজনকে নিয়ে হই হল্লা করছি, বন্ধু বান্ধব নিয়ে মজা সে পার্টি করছি, আর তুমি ঘরের কোণে পড়ে চোখের জল ফেলছো। তোমার বর তোমায় ভালোবাসে না, তোমায় সম্মান করে না, আর তুমি তার জন্য বসে বসে চোখের জল ফেলো। তাই আমি তোমাকে খুঁচিয়ে দিই যাতে তোমার চোখে আরেকটু জল পড়ে। এটা ভাবতে খারাপ লাগে যে কিভাবে অবলীলাক্রমে একজন মানুষ আরেকজন মানুষকে আঘাত দিতে পারে, বিশেষ করে একজন মহিলা হয়ে আরেকজন মহিলাকে। একজন মহিলা যদি আরেকজন মহিলার কষ্ট না বোঝে তাহলে আর কে বুঝবে বলো? পুরুষ মানুষরা তো আর বোঝেন না, তাদের অনেক বেশিরভাগ ক্ষেত্রেই তাদের চিন্তা ভাবনা একটু অন্যরকমই থাকে। তো আর কি করা যাবে, এই হচ্ছে আমাদের দুনিয়া। তবে আমি ভেবে পাই না যে কিভাবে মানুষকে, একজন মানুষ আরেকজন মানুষকে আঘাত দিয়ে কথা বলা যায়, জানি না এটা। তোমরা আমার সঙ্গে নিশ্চয়ই সহমত হবে, কারণ তোমরা তো এরকম নও। যাই হোক, এই দেখো চলে এসেছি এবার মৌলির বাবার রুটি, সেটাকে আবার তেলে ভেজে দিতে হবে।
তো দুপুরবেলা যেহেতু ভাত খেয়েছেন সকালে, তাই জন্য সুগার আছে বলে এমনি তো শোনেন না কথা। একটু আগে ওনার কলিগ ফোন করেছিলেন যে কেন স্কুলে আজকে এলো না, কালকেও স্কুল থেকে চলে গেল তাড়াতাড়ি, শুনলাম যে শরীর ভালো না। শরীর ভালো না মানে তো ওই আর কি বাড়ি এসে ঘুমাবে, সেটা তো বাইরে বললাম না, অ্যাক্টিংটা এত ভালো করেন যে সবাই মানে খুব অসুস্থ খুব অসুস্থ এরকমই একটা ব্যাপার ফুটিয়ে তোলেন। ভালো ভালোবাসেন অসুস্থ হয়ে থাকতে বা অসুস্থতার মানে এই অ্যাক্টিংটা করতে। তাই আমি বাড়িতে যতই ঠিকঠাক খাবার দেওয়ার, ওষুধ দেওয়ার চেষ্টা করি না কেন, বাইরে গিয়ে ওই মিষ্টিও খাচ্ছেন, চপ সিঙ্গারাও খাচ্ছেন।
সন্ধ্যা বন্ধুরা, এলাম, এখন বাজছে ছটা বাহান্ন মতো। হয়তো একটু বেরিয়েছিলাম, একটু কাজে ছিলাম, গেছিলাম। আর অনেক দিন থেকে অনেকে আমাকে বলছো, বকছো, রাগ করছো যে চুলটা সাদা, চুলে ঘুরে বেড়াচ্ছ, তাই জন্যে চুলের মাথাটা কালার করলাম। আর অন্য যে কাজে বেরিয়েছিলাম সেই কাজটা সেরে আসার পথে পাশেই আমার এক বন্ধু বৌদি পার্লার, ওখানেই আমি যাই যদি মাঝে মধ্যে কালার করতে যাই। তো ওখান থেকে যে মাথায় কালার করলাম, মানে একবারে সাদা, শ্যাম্পু করবার মতো ধৈর্য আমার ছিল না, আমি শ্যাম্পু করিনি, মাথা ভর্তি তেল ছিল, রোজ নবরত্ন ঠান্ডা তেল যে মাখছি সেই তেল মাখা মাথায়। তো যাই হোক, ওখানেই হেয়ার ওয়াশ করে কালার করে তো বাড়ি এলাম। যথারীতি উঠতে সিঁড়ি দিয়ে উঠে দোতলা অব্দি উঠে আর উঠতে পারছি না। বৌদিকে ফোন করলাম, বৌদি সন্ধ্যা দিচ্ছেন না হয়ে গেছে? বললো না হয়ে গেছে। আমি বললাম আমি দোতলা অব্দি উঠে বৌদি আর উঠতে পারছি না। নিয়ে বৌদি বেরোতে বেরোতে আবার আস্তে আস্তে এক পা এক পা এক পা করে তিনতলা ল্যান্ডিংয়ে উঠলাম। তারপর সেখান থেকে আরও তিন ধাপ চার ধাপ উঠেছি, মানে আমার তিনতলা আসার চার ধাপ মতো উঠেছি। তখন বৌদি গিয়ে গিয়ে হাত ধরে আরও তিনটে সিঁড়ি বৌদি তুলে দিলেন। এই জন্য আর বেরোতে ভালো লাগে না, মানে কারোর ওপর ডিপেন্ডেন্ট হতে। আর তাছাড়া বৌদি ছাড়া এখানে কাউকেই আমার বলার মতন নেই, মানে ফোন করে বলার মতন। যদি আছে যা ভালো সম্পর্ক যাদের সঙ্গে, এরকম কারোর সঙ্গে দেখা হলে তখন বলতে পারি যে দেখা হচ্ছে একটুখানি তুলে তুলে দাও না। কিন্তু এবার অনেকেই আছেন যে অনেকের সঙ্গে অনেক টেনান্ট আছে বা অনেকে আছে যাদের সঙ্গে আলাপ নেই। আমি এখন খুব একটা বেরোই না, তো এরকম অনেক আছে ফ্ল্যাট ওনার, কিন্তু আগে হয়তো থাকতেন না, এখন থাকছেন, খুব একটা চেনেনও না, মানে আলাপও নেই সেরকম। তো পাশ দিয়ে এলেন, তাকে তো বলা যায় না একজন পুরুষ মানুষকে, মানে কাকে বলা যায় যার সঙ্গে ক্লোজ। যেমন দাদা একদিন বৌদি পুজো করছিলেন, দাদাকে ফোন করেছিলাম, দাদা বাইরে ছিলেন, আমাকে বললেন তুমি দাঁড়াও যেখানে আছো, আমি সামনেই আছি দোকানে। তো আমি দাদাকে <clears throat> উঠলেন, তখন আমি দাদাকে ধরে উঠলাম। এইরকম মানুষ সবাইকে তো কি বলা যায় বলো, একটা তো ইয়ে আছে। আর তারা তো সবাই তো জানে না, ভাববেই কি হাট্টা কাট্টা মহিলা এ বলছে আমাকে একটু ধরুন না, একটু ধরুন না ভাই, একটু কিছু তো ভাবতেই পারে না লোকে, মানুষের কথা তো জানোই, বলতেই ভাবতেই পারে ভাবনা। কারণ আমাকে যে পার্সোনালি চেনে না, জানে না যে আমার প্রবলেমটা, সে ভাবতেই পারে যে এটা কে কি দেখবি তো মোটা গাট্টা মহিলা, সে সিঁড়ি দিয়ে উঠে বলছে আমি উঠতে পারছি না একটু। তো এই যাই হোক, বৌদি সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছিল।
তো তাই খুব খুব সমস্যা জানো তো, এই জন্যেই আমি মানে বেরোই না, এই কারণে আরও বেরোই না। এমনি যা ধরো যা হচ্ছে সে তো হচ্ছেই, তার জন্য আর নতুন করে কি হবে, ঘরে থেকেও হচ্ছে, বাইরে বেরোলেও হবে। কিন্তু এই যে আমি সিঁড়ি দিয়ে ওঠার সময় মন্টু, আসলে আমি যেহেতু কালার করতে গেছিলাম, মন্টুকে ছেড়ে দিয়েছি কারণ বাড়ির পাশে, তো ওর মেয়েরাই এগিয়ে দিয়ে যায়। কিন্তু এখন এই সময় সন্ধ্যাবেলায় কাস্টমার আছে প্রচুর এবং প্রত্যেকে বিজি, কাজেই ওই ওই অবস্থায় আমি মানে বলতে পারি না। ওরা বললো কাকিমা কী হবে তাহলে, আমি বললাম দাঁড়াবাবু চলে যাচ্ছি, গিয়ে কাউ ফোন করে নেবো, না সেরকম হলো, তা নাহলে ওরা দিয়ে যায়, ওরা দিয়ে যায়। আজকে কাস্টমার আছে, এখন এই অবস্থায় তাদের ছেলে কী করে কী করে আসে, সেটা তো একটা ইয়ে না, না তা নাহলে দিয়ে যায়। বৌদি সবসময় বলে যে দিয়ে এসো, বৌদি আজকে ছিলেন না, বৌদি কলকাতায় আছে, তাতে কিছু না, বৌদি ওদের বলেই দিয়েছিল যে কাকিমাকে পৌঁছে দিবে, কিন্তু এটা তো কি করে সম্ভব, ওরা ইয়ে করছে, কাজ করছে। তো এই হলো আমার সমস্যা, বুঝেছো? এই সমস্যা আমার মিটবে বলে জানি না, সবই তো হয়ে গেল, কিছুতেই তো কিছু পাওয়া গেল না, শুধু হাড় হাড়ের ডাক্তার অর্থোপেডিক দেখানো বাকি, যেটা যে স্পন্ডিলোসিসের জন্য হচ্ছে না কি হচ্ছে। আচ্ছা, যদি আমার পা কাঁপে থরথর করে, যদি মোটার জন্যই হয়, আমি কিন্তু এর আগে বেশ কয়েক বছর আগে অনেক বেশি, এখন যা আমার মানে ওয়েট তার থেকে প্রায় বারো কেজি মতো বেশি ছিল, কিন্তু তখন কিন্তু আমি নিজে দিব্যি নামা ওঠা দোকান বাজার সব করতে পারতাম। তেইশ সাল থেকে আমার এটা হঠাৎ শুরু হলো। তো এইটাই মানে আমি বুঝে পাচ্ছি না ব্যাপারটা কি। আমার যথারীতি ডায়েট যে খাবার, একটু ছোলা ভাজা, একটু বাদাম ভাজা আর একটু সিডস তার সঙ্গে, হ্যাঁ, এই একটু চায়ের সঙ্গে, এই সামান্য কটা বাদাম, একটুখানি ছোলা। এই সিডসগুলো ড্রাই মানে রোস্টেড মনে হয়, কারণ অসুবিধা তো হলো না সকালে নিলাম সামান্য একটুখানি, হ্যাঁ ব্যাস সামান্য একটুখানি সিডস, এই হয়ে গেল। এটা নিয়ে একটু জল খাবো, ঘেমে গেছি প্রচণ্ড, দেখতেই পাচ্ছ। তো এই হলো আমার অবস্থা বন্ধুরা। আমি জানি না ভগবান মানে একটা না একটা আমাকে দিচ্ছে নি, আমি আর কীভাবে কাটিয়ে উঠবো জানি না। খুব খারাপ লাগে এটা কারোর মানে এইভাবে ডিপেন্ডেন্ট সিঁড়ি দিয়ে ওঠা নামাটা যে এইরকম পর্যায়ে চলে যাবে এটা আমি ভাবতে পারিনি। তো সেই জন্য স্বাভাবিক মানে, এবং রাস্তা দিয়ে হেঁটে আসা, এত গাড়ি ঘোড়া এখানে না, মানে এখানে তো মানে কি হয় ছোট শহর, যেগুলো ছোট শহর বলতে হ্যাঁ একদম পুরো পিওর মফস্বল বলতে যা বোঝায় সেটা নেই এখন, অনেক মানে যথেষ্ট ইয়ে হয়েছে। কিন্তু এখানে কি গাড়ি ঘোড়ার কোনো ওরকমই নেই তো, টোটো, টোটোর অত্যাচার, দৌরাত্ম্য, টোটো আর বাইক হচ্ছে ম্যাক্স ম্যাক্সিমাম। বড় রাস্তায় মানে মানে হাঁটতে গেলে আমাদের এই ইয়েতে, আর যেহেতু সেলের বাজার আমাদের এখানেই বসে, হুম, তো সেইখানের একটা ভিড় রয়েছে, সেইখানে আসছি সেই বাইকে টোটো কোনো রকমে সে সাইড দিয়ে ওড়নাটা সাইকেলে একটা আটকে গেল, ভাগ্যিস দাঁড়ানো ছিল সাইকেলটা, চলন্ত সাইকেল হলে তো একটা ঘটনা ঘটতো। তো ওই সাইকেল থেকে ওড়নাটা ছাড়িয়ে আবার সে কোনো রকমে এলাম এসে তারপর সিঁড়ি দিয়ে। যাই হোক, কী করবো বলো, ভগবান যা কপালে রেখেছেন, যেভাবে জীবনটা মানে যেভাবে ঠিক করে দিয়েছেন সেভাবেই চলছে, চলবে, কিছু করার নেই। এত দৌড়ে ছুটে বেরিয়েছি, সেই মানুষ এরকম যদি হয়ে যায় কিছু করার নেই।
সবটা ভগবানের বোধহয় অনেক সময় করার কিছু থাকে না, কারণ অনেক কিছু অন্য হয় যেগুলো সঙ্গে লড়তে গেলে সেই রকমই কিছু আবার ধরতে হয় আঁকড়িয়ে, তবে হয়তো করা যায়, তা না হলে তো যাকে বাদ দাও। ঘামছি প্রচণ্ড, চা খাই। তো আজকের মতো আমার বকবকানি শেষ করে দিচ্ছি। বাইরে আমি আমার যে মোবাইলে শ্যুট করি সেটা নিয়ে যাইনি, শুধু এই যে ফোনটা কথা বলি ওটা নিয়ে গেছি। কারণ বাইরে আমি যে কাজে গেছিলাম আমি এমনিও করতে পারি না খুব একটা, কোনো বেড়ানো টেড়ানো না হলে ইউজুয়ালি, তো সেই জন্য। তো এই আজকে দিনের বেলা যেটুকু যা রান্না আমার, ওই তো ছাই বর্ষ দেখতেই পাচ্ছ, ছাই বর্ষ নয়, হেলদি হেলদি খাবার যা রান্না হচ্ছে সেগুলো তো কোনো মানে কারো দেখে কিছু শেখার মতো না, কারণ এটা জাস্ট মানে উদরপূর্তি, মানে মানে ফিট থাকার জন্য সামান্য অলিভ অয়েল দিয়ে যেটুকু মানে ন্যূনতম যেটুকু মশলা, তো নামমাত্র কিছুই মশলা দেওয়া হয় না। তো যাই হোক, যদি ভালো লাগে ব্লগটা শেষ করে দিচ্ছি এখনই। আর একটা ভুল করেছি বোধহয় আজ সকালে তোমাদের সামনে বলতে গিয়ে, বোধহয় আজকে চার তারিখ বলে ফেলেছি, আজকে পাঁচ তারিখ, ফিফথ এপ্রিল শনিবার। তো যাই হোক, তো যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট অবশ্যই করো যেমন করো। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, সবাই সুস্থ থাকো, এটাই হচ্ছে সব থেকে বড় চাওয়া। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাই পজিটিভ থাকো।